হচ্ছে আল্লাহর নবীকে অপমান করা। আপনি আমি যদি বেদাত করি, আপনি আমি যদি বেদাত করি, তাহলে আপনি আমি আল্লাহর নবীকে অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করলাম। আপনি আমি যদি বেদাত করি তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোট মনে করলাম। আপনি আমি যদি বেদাত করি তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুচ্ছ মনে করলাম। শিরকের নিজস্ব ক্ষমতা হচ্ছে, কেউ যদি শিরক করে তাহলে তার সামনের ইবাদত কবুল হবে না। যদি কেউ শিরক করে তাহলে তার পিছনের ইবাদত নষ্ট হয়ে যাবে। আর কেউ যদি বেদাত করে তাহলে তার সামনের ইবাদত গ্রহণযোগ্য হবে না। দেখেন, আপনাকে একটা উদাহরণ দিই। আপনি আমি যে আজকে সালাত আদায় করতে এসেছি, তার পূর্বে আমরা উজু করেছি সকলেই। তো এই উজু করার সময় একটা দোয়া বলতে হয়। আচ্ছা, দোয়াটা কি? বিসমিল্লাহ। তো এবার কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলে, তাহলে আচ্ছা আল্লাহ নবীর যেটা আদেশ রয়েছে সেটা বিসমিল্লাহ বলতে হবে। আপনি যদি এখন বেশি মাতব্বরি করে বিসমিল্লাহির রহমানির রহিম বলেন, মানে হির রহমানির রহিম এটা বাড়ালেন, এটা আপনি নতুন সৃষ্টি করলেন। এই নতুনটার নামই হচ্ছে বেদাত। আর এই যে নতুন করলেন, এখন আপনার উজু হবে না। কেন আপনি বেদাত করলেন? আপনি বেশি বাড়িয়ে বললেন। আল্লাহ নবী তো বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হবে, এর আদেশ নেই। এর আদেশ কোরআন হাদিসের মধ্যে কোথাও নেই। বিসমিল্লাহ বলতে হবে, এরই আদেশ রয়েছে। কিন্তু আপনি যে হির রহমানির রহিম বাড়িয়ে বললেন, এই বাড়িয়ে বলাটার নাম হচ্ছে বেদাত। এটা আপনি নতুন সৃষ্টি করলেন, নিজস্ব বানানো জিনিস। বেদাত মানে হচ্ছে নতুন। সম্মানিত উপস্থিতি, তো আজকে আমি এটাই আপনাকে বোঝাতে চাচ্ছি যে সুন্নাত হচ্ছে আল্লাহ নবীকে ফলো করার নাম। আপনাকে আমাকে আল্লাহ নবীকে ফলো করতে হবে। আল্লাহ নবী যেভাবে জীবনযাপন করেছে সেভাবে আমাদেরকে করতে হবে। এর নাম হচ্ছে সুন্নাত। আর বেদাত হচ্ছে আল্লাহ নবী যা করেনি, আল্লাহ নবীর নাফরমানি করার নাম হচ্ছে বেদাত। আর বেদাত যদি করি তাহলে আপনি আমি এই ঠান্ডার সময় এখন আসছে, এই ঠান্ডার সময় যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলে উজু করি, তাহলে এই ঠান্ডার সময় কষ্ট করে সালাত আদায় করলাম, এক পয়সা লাভ দিবে না। তাহলে আমাদের এই বেদাত থেকে বেঁচে থাকতে হবে। দেখেন, আল্লাহ নবী বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। কেউ যদি কোনো কথা বলল আর কথাটার মধ্যে যদি আমার নির্দেশনা না থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যদি কোনো কথা বলল, কোনো ব্যক্তি যদি কোনো কথার উপরে আমল করলো, কথাটা যদি আমার না হয় তাহলে সে কথা বাতিল। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনি যে বিসমিল্লাহির রহমানির রহিম বললেন, তো বিসমিল্লাহির রহমানির রহিম এটা সম্পূর্ণ তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়, সম্পূর্ণ কথাটা মুহাম্মদের নয়। এখানে উজুর প্রথমে বলতে হবে মুহাম্মদের কথা এতটুকু যে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা যে বেশি হওয়ার কারণে সে কথা এখন বাতিল হয়ে যাবে, সে কথা বাতিল। সম্মানিত উপস্থিতি, আপনাকে দেখেন সুন্নাত আর বেদাত এ দুটো স্পষ্ট করার জন্য সর্বপ্রথম আপনাকে দুটো জিনিস বুঝতে হবে। দুটো জিনিস কি? দেখেন, মানুষের যে জীবন রয়েছে, মানুষের জীবন দুভাবে বিভক্ত। কয়ভাবে? একটা হচ্ছে দুনিয়ার জগৎ আর একটা হচ্ছে ইবাদতের জগৎ, একটা হচ্ছে দুনিয়ার জগৎ, আর একটা হচ্ছে ইবাদতের জগৎ। ইবাদতের জগতের হুকুমের নাম হচ্ছে সুন্নাত ও বেদাত। ইবাদতের জগতের হুকুমের নাম কি? সুন্নাত ও বেদাত। আর দুনিয়ার জগতের হুকুমের নাম হচ্ছে হালাল ও হারাম। এই দুটো জিনিস আপনাকে বুঝতে হবে, দুনিয়া আর ইবাদত, এই দুটো জিনিসের মধ্যে পার্থক্য কি? এই দুটো জিনিস আপনি যদি বুঝে যেতে পারেন তাহলে সুন্নাত বেদাত ইনশাআল্লাহ বুঝে যাবেন। দেখেন, এই দুটো জিনিস আগে বুঝাই। দেখেন, এই মদ খাওয়া যে রয়েছে, মদ খাওয়া কার সাথে সম্পর্ক? দুনিয়ার সাথে না ইবাদতের সাথে? দুনিয়ার সাথে। তাহলে আপনি যদি এবার আমাকে প্রশ্ন করেন যে ভাই, এই মদ খাওয়া সুন্নাত না বেদাত, বলেন প্রশ্ন ঠিক হবে? ঠিক হবে না। কেন? যে তার সম্পর্ক হচ্ছে, মদের সম্পর্ক হচ্ছে দুনিয়ার সাথে, আর দুনিয়ার হুকুম হচ্ছে হালাল ও হারাম। তাহলে আপনাকে প্রশ্ন করতে হবে যে ভাই, মদ খাওয়া হালাল না হারাম, তাহলে প্রশ্ন ঠিক আছে। সম্মানিত উপস্থিতি, আর এবার ইবাদতের দিক দিয়ে একটা উদাহরণ দিই। এবার আমাদের সমাজের মধ্যে বহু জায়গায়, আমাদের আহলে হাদিসের মসজিদে এরকম হয় না, তবে অনেক জায়গায় হয়, আমি দেখেছি। সম্মানিত উপস্থিতি, যে ফরজ সালাতের পরে সবাই মিলে সম্মিলিত মোনাজাত করে, এটা সুন্নাত না বেদাত? বেদাত। তো এবার আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাত করা, মোনাজাত মানে দোয়া, এই যে সবাই মিলে হাত তুলে দোয়া করবে ফরজ সালাতের পরে, এটা হচ্ছে বেদাত। এটা রাসূলের হাদিসে কোনো প্রমাণ নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন বলে এর কোনো প্রমাণ নেই। সম্মানিত উপস্থিতি, তো এটা হচ্ছে বেদাত। তো আপনি যদি আমাকে এই কথাটা জিজ্ঞাসা করেন যে ভাই, এই হাত তুলে দোয়া করাটা ফরজ সালাতের পর সম্মিলিতভাবে এটা হালাল না হারাম, তাহলে প্রশ্ন কি ঠিক হবে? ঠিক হবে না। কেন? যে এটা ইবাদতের সাথে সম্পর্ক, আর ইবাদতের হুকুম হচ্ছে কি সুন্নাত ও বেদাত। তো আমাদেরকে এই কথা বুঝতে হবে যে সুন্নাত ও বেদাত এটা আমাদেরকে বুঝতে হবে। এবার দুনিয়াটা ছেড়ে দেন। দেখেন দুনিয়াটা কি, যে দুনিয়াতে এক কথায় আপনি জেনে রাখবেন যে দুনিয়াতে যা কিছু রয়েছে সবই হালাল। দুনিয়াতে যা কিছু রয়েছে, দুনিয়ার জগতে যা আছে, ব্যবসা বাণিজ্য সবই কি হালাল। শুধু অতটুকু হারাম যতটুকু আল্লাহ এবং আল্লাহ রাসূল হারাম করেছে। আমি যদি আপনাকে আজকে বলি যে নেশাজাত দ্রব্য খাওয়া যাবে না, নেশাজাত দ্রব্য হারাম, তাহলে আমার কি লাগবে বলেন তো? দলিল লাগবে। কেন? আমি আগেই বলেছি যে দুনিয়ার জগতে যা কিছু রয়েছে সবই কি হালাল। হারাম প্রমাণ করতে গেলে দলিল লাগবে। তো আমি যে বললাম নেশাজাত দ্রব্য খাওয়া হারাম, তাহলে এর দলিল আমাকে এখন দিতে হবে। যদি না দিতে পারে তাহলে এটা হারাম নয়। দেখেন আল্লাহ নবী বলছেন মাসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম। কেউ যদি এই কোনো জিনিস যদি বেশি খাওয়ার কারণে বিবেকের ক্ষতি করে তার একটা কণাও হারাম। সম্মানিত উপস্থিতি, আপনি যে নেশাজাত দ্রব্য খাইলেন, আপনি যে খৈনি পান করলেন, খৈনি একটু একটু করে পান করার কারণে আপনার বিবেকে কিচ্ছু ক্ষতি করে না। যেরকম মদ খেলে আপনি টলমলো করেন, এই খৈনি খাওয়ার কারণে কিন্তু টলমলো করেন না। তাহলে এটা কি হালাল? জি না, হালাল নয়। আল্লাহ নবী কি বলছেন? মাসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম, যে নেশা বেশি খেলে বিবেকের ক্ষতি করে তার একটা কণা হারাম। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনি এই বেশি উল্লেখ করা নেই। আপনি এই কইনি যদি হাফ কেজি খেলে আপনার বিবেকের ক্ষতি করে, 1 কেজি খেলে যদি আপনার বিবেকের ক্ষতি করে, তাহলে একটা কণা খাওয়া হারাম। সম্মানিত উপস্থিতি, তাহলে এরকম যতগুলো জিনিস আপনি হারাম বলবেন, আমি হারাম বলবো, তাহলে এর দলিল লাগবে। আমি যদি বলি যে মদ খাওয়া হারাম, মদের আমাকে দলিল দিতে হবে হারামের। পৃথিবীতে দুনিয়ার জগতে যা কিছু রয়েছে সবই হচ্ছে হালাল। যদি হারাম প্রমাণ করতে চাই তাহলে দলিল লাগবে। এরকম এবার ইবাদতের জগতে আসেন, ইবাদতের জগতে যা কিছু রয়েছে, যত ইবাদত রয়েছে সবই হচ্ছে বেদাত, সবই হচ্ছে কি বেদাত। যদি সুন্নাত প্রমাণ করতে যাই যে এটা সুন্নাত, এটা রাসূল করেছে, এটা রাসূলের নির্দেশনার মধ্যে রয়েছে, তাহলে আমার কি লাগবে? দলিল লাগবে। এই কোনো জিনিস যদি সুন্নাত প্রমাণ করতে চাই তাহলে কি লাগবে? দলিল লাগবে। বেদাতের দলিল লাগে না। দেখেন, আপনি যদি বলেন যে সম্মিলিত মুনাজাত করা বেদাত, তাহলে আপনাকে যদি বলে যে বেদাত, তো বেদাতের দলিল দেখাও, বেদাত কেন বলেন তো? আপনি কি বুঝতে পারছেন বেদাত কাকে বলে? বেদাত ওকেই বলে যে আল্লাহ নবী যে কাজটা করেনি আপনি নিজে বানিয়েছেন। তাহলে আপনাকে যদি বেদাতের দলিল যদি আপনাকে দেখাতে বলে তো কটা দলিল পাবেন? আল্লাহ নবী তো করেনি সেজন্য তো এটা বেদাত। কথা কি বোঝা গেছে? আল্লাহ নবী করেনি, আপনি নতুন করে সৃষ্টি করেছেন, সেজন্য এর নাম হচ্ছে বেদাত। তো আপনাকে দলিল দেখাতে হলে কোথা থেকে দলিল পাবেন? বেদাতের কোনো দলিল লাগে না। সুন্নাত যদি আমি প্রমাণ করতে চাই, এখন যদি আপনার হুজুর বলে যে সম্মিলিত মোনাজাত করা সুন্নাত রাসূল করেছে, তাহলে আপনার দলিল লাগবে, করেছে তো দেখা কথা করেছে। সম্মানিত উপস্থিতি, তো এই জিনিসটাই আমি আপনাকে বোঝাতে চাচ্ছি যে বেদাত হচ্ছে আল্লাহ নবীকে অপমান করা। আর আমাদের মধ্যে আমরা যে সালাত আদায় করছি এর মধ্যে শত শত আমাদের মধ্যে অনেক কি রয়েছে, বেদাত ঢুকে রয়েছে। সালাত আদায় করছি, সালাত আদায়ের প্রথমে আমরা যে নিয়াত করব, আচ্ছা নিয়াত করতে হয় না? নিয়াত কেন করতে হয় আপনারা জানেন? দেখেন কোরআন মাজিদের পরে পরে যে কিতাবের স্থান, সেটা কিতাবের নাম কি বলতে পারবেন? সেটা হচ্ছে সহিহ বুখারী। সহিহ বুখারীর 1 নম্বর হাদিস যারা পড়েছে তারা খুব ভালো করে জানেন, আর যারা পড়েননি তারা দেখে নেবেন চেক করে, গুগলে সার্চ মারবেন সাথে সাথে চলে আসবে যে বুখারীর 1 নম্বর হাদিস, সেটা হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। সমস্ত আমল নির্ভর করে এই নিয়াতের উপরে। নিয়াতটা কেন করতে হবে? আপনি যে সালাত আদায় করবেন, নিয়াত যদি না করেন তাহলে দেখেন আপনি যদি একটা ছাদ দেন, খুঁটি ছাড়া ছাদ থাকবে? থাকবে না। তো এরকম আপনি যে একটা ইবাদত করবেন, এই ইবাদতটার খুঁটি হচ্ছে এই নিয়াত। নিয়াতের উপরেই এই ইবাদতটা নির্ভর করে, সেই জন্য নিয়াত করতে হবে। এবার নিয়ত আমাদের মধ্যে ত্রুটি থাকে, আমি আপনাকে সম্পূর্ণ দেখাবো না, একটা দেখাই। সালাতের মধ্যে যে আমাদের বিদাত ঢুকে রয়েছে এটা একটা দেখাই। কেউ যদি এবার নিয়াত করে, অনেক মানুষ নিয়াত করে, আমি দেখেছি যে উঁচু সুরে নিয়ত করে, উঁচু সুরে মানে যে আমি এখন জোহরের 4 রাকাত ফরজ সালাত আদায় করব, এরকম কেউ যদি উঁচু স্বরে নিয়ত করে তাহলে সে বেদাত করলো। নিয়ত এর সম্পর্ক হচ্ছে অন্তরের সাথে, মনে মনে নিয়ত করতে হবে। কেউ যদি উঁচু স্বরে নিয়ত করে তাহলে সে বেদাত করলো। সম্মানিত উপস্থিতি, এরকম অনেক রয়েছে বেদাত। দেখেন সুন্নাত কি, আমরা অনেক জায়গায় আমিন আসতে বলে, বলে কি বলে না? এবার আমিন জোরে বলতে হবে, এটা সুন্নাত। আর আমি আগে বলেছি ইবাদতের জগতে সব হচ্ছে বেদাত। যদি সুন্নাত প্রমাণ করতে হয় তাহলে দলিল লাগবে। তো আপনি কি জোরে আমিন বলার দলিল নেবেন? দেখেন আপনাকে দলিল দিই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা ফারাগা মিন কিরাআতিল উম্মুল কুরআন, যখন আল্লাহর নবী উম্মুল কোরআন শেষ করতেন, উম্মুল কোরআন কাকে বলা হয়? সূরা ফাতিহাকে। সূরা ফাতিহার বেশ কয়েকটা নাম রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে উম্মুল কোরআন। কি নাম? উম্মুল কোরআন। তো এই উম্মুল কোরআন যখন আল্লাহ নবী শেষ করতেন, রাফা সাউতুহু, তখন তিনি উঁচু সুরে বলতেন, রাফা সাউতুহু ওয়া ক্বালা আমিন, তিনি উঁচু সুরে বলতেন আমিন। তাহলে আমিন জোরে বলা সুন্নাত, এর দলিল আমি দিয়েছি। এবার আমিন যে আসতে বলতে হবে, এটা আমি বেদাত বললাম, আপনি এর দলিল দেখান। সম্মানিত উপস্থিতি, তো আমি এটাই বলতে চাচ্ছি, আমাদের মধ্যে অনেক বেদাত ঢুকে রয়েছে আমাদের ইবাদতের মধ্যে। সেগুলো আমরা কোনো আমল করার আগে আমাদের কি করতে হবে? যাচাই বাছাই করতে হবে যে আমলটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয় কিনা। আমরা